এবার পশ্চিমবঙ্গেই তৈরি হচ্ছে bamboo salt. শুনতে অবাক লাগছে? অবাক হওয়ার কিছু নেই, কিন্তু এটাই এখন বাস্তব। দক্ষিণ 24 পরগনার নিমপীঠেই তৈরি হচ্ছে এই bamboo salt, আর সেটি এখন মূল আলোচনার বিষয়। দক্ষিণ 24 পরগনার নিমপীঠ এলাকার নাটুয়া জাইকম সল্ট তৈরি করে তাক লাগিয়েছেন প্রস্তুতকারক প্রভাত কুমার নাটুয়া। কিন্তু কি এই জাইকম সল্ট? তবে জানা যাক, জাকুয়াম নামে পরিচিত বাঁশের লবণ মূলত হাজার বছর আগে কোরিয়ান সন্ন্যাসী এবং ডাক্তার দ্বারা তৈরি হয়। উন্নত মানের বাঁশ এবং সামুদ্রিক লবণ উচ্চ তাপমাত্রায় মিলিয়েই প্রস্তুত করা হয় এই লবণকে। এই লবণ মানবদেহের হজম শক্তি, ইমিউনিটি সিস্টেম এবং অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। এই লবণে প্রচুর মাত্রায় মিনারেলস রয়েছে, যা হার্ট এবং চর্মরোগ দূর করে।
এটা কিভাবে তৈরি করছেন?
প্রথমে আমাদেরকে বাঁশ কাটা হচ্ছে, বাঁশ কাটার পরে লবণটাকে বাঁশের ভিতরে ভরা হচ্ছে, ভরার পরে পুকুরের শুদ্ধ কাদা দিয়ে সিল করা হলো, সিল করার পরে চুলাতে ঢোকানো হচ্ছে বাঁশটাকে। এই বাঁশটাকে তারপরে রোস্টেড করা হবে। রোস্টেড করে লবণটাকে আমরা প্রথমে বার করে নিলাম, নিয়ে এটাকে আমাদের গুঁড়ো করা হলো। গুঁড়ো করার পরে আবার ফের বাঁশে ভরা হবে, হয়ে ফের কাদা দিয়ে মুখটাকে সিল করে দিয়ে আবার চুলাতে দিয়ে আবার রোস্টেড করা হবে। এইভাবে আমাদের তিনবার পোড়ানো হবে, 3x। আর যত বেশি পোড়ানো হবে তত বেশি খনিজ সম্পদ সংগ্রহ হবে।
এতে মানুষের কি উপকার হবে?
মানুষের উপকার বলতে মানুষের শরীরে মানে অনেক রোগের ইয়ে হয়, যেমন সুগারেতেও খেতে পারবে, বা অনেক সময় হাই প্রেশারেতে লবণ খাওয়া চলে না, কিন্তু এটাতে লবণটা ব্যবহার করতে পারবে। স্কিনের প্রবলেম থাকলে, মাথার চুল পড়ার সমস্যা থাকলেও ব্যবহার করতে পারবে।
কতদিন ধরে করছেন আপনি?
আমরা 4 বছর ধরে এটা কোম্পানিটা আমাদের 4 বছরই ধরে মানে তৈরি হচ্ছে। তখন অল্প ছোট এ ছিল, অল্প অল্প করে আমাদের ব্যবহার করছে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না গায়েন।
প্রতিদিন এই লবণ যদি ব্যবহার করা হয়, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ থেকেও রক্ষা পাওয়া যায়। তবে এই লবণে রয়েছে অ্যালকালাইন প্রপার্টিজ, যা মানবদেহের পিএইচ মাত্রার সমতাও বজায় রাখে। কিন্তু কিভাবে তৈরি করা হয় এই লবণ? জানা যায়, সামুদ্রিক লবণ এবং নির্দিষ্ট মাপে কাটা বাঁশ, এই দুটি হলো মূল উপকরণ। প্রথমে নির্দিষ্ট মাপে বাঁশকে কাটা হয়, তারপর সেই ফাঁপা বাঁশের মধ্যে লবণ ঢুকিয়ে কাদা দিয়ে মুখ বন্ধ করে উচ্চ তাপমাত্রায় আগুনে পোড়ানো হয় তাকে। এতে বাঁশের সমস্ত উপাদান ওই লবণের সঙ্গে মিশে যায়। এই প্রক্রিয়াকে ঠিক তিনবার ঘটানো হয়। তারপরে এই লবণকে বেটে প্রস্তুত করা হয় bamboo salt. যদিও এই লবণ ভারতের বাজারে এখন দুষ্প্রাপ্য বলেই জানাচ্ছেন প্রস্তুতকারী সংস্থার সদস্যরা, তবে এই লবণের গুণাগুণ মানব শরীরের অনেক কাজেই আসে। যদিও বাংলার বাজারে এই লবণ তৈরি করে এখন ভারতীয় বাজারে আনার ব্যবস্থাও করছে ওই সংস্থা। এই লবণ সম্পর্কে উদ্যোক্তা প্রভাত কুমার নাটুয়া কি
আপনি এটাকে করছেন এবং কি বলছেন, কি বলতে চাইছেন সাধারণ মানে অন্যান্য
মানুষ তো এটা ব্যবহার করছে, মানুষের উপকার বুঝতে পারছে, আর এই উপকার আমরণ পর্যন্ত মানুষের সাথে থেকে যাবে। তো আজ আমি এগিয়ে এসেছি, আরো অনেক যুবক যুবতী তারা এগিয়ে আসুক, কর্মসংস্থানের পথ ঘটুক। সারা ভারতবর্ষের এই প্রথম আমরা এটাকে নিয়ে এসেছি। এর আগে কোরিয়া, জার্মান ও চায়নাতে এটা প্রচলিত। তো আমাদের এই প্রোগ্রাম বা ভিডিও বা এটা দেখে মানুষ আরো এক্সাইটেড হোক, আর মানুষের কর্মজীবনের কর্মপন্থার একটা আস্থা তৈরি হোক, এটা আমরা চাই।
একজন মানুষ এই ব্যবসা করলে কত টাকা ইনকাম করতে পারে কিভাবে?
একটা মানুষ তার প্রাথমিক রোজগার, রৈখিক রোজগার আর স্বপ্ন বা চাহিদা পূরণের রোজগার তা এখান থেকে পূরণ করা সম্ভব।
কত টাকা মোটামুটি এই ব্যবসার পুঁজি?
মোটামুটি ধরুন 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে তিনি, যদি আমাদের থেকে ডিস্ট্রিবিউটার নিয়ে বা সেলসম্যান হিসেবে বা বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খুলে ব্যবসা করতে পারেন, তো তার আর্থিক উন্নতির পথ ঘটবে।
আরো কি কর্মসংস্থান হবে?
আশা করি হবে, তো হচ্ছে এবং হওয়া উচিত।
আপনার নাম?
প্রভাত কুমার নাটুয়া।
এই লবণ কর্মসংস্থান বাড়াবে এবং মানুষের শারীরিক রোগ ব্যাধি কমানোর এক নতুন দিশা খুলে যাবে স্বাস্থ্য জগতে। তবে এই প্রোডাক্টের প্রচার বাড়লেই মানুষ এগিয়ে আসবেন বলেই আশাবাদী প্রভাতবাবু। Bureau report, digital Khabrilal Bangla, Dakshin 24 Pargana.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।